কানাডায় রাজনৈতিক আশ্রয়ের জন্য কর্তৃপক্ষ বিবেচনায় নিয়েছেন এমন তালিকায় শীর্ষ 5-এ উঠে এসেছে বাংলাদেশের আবেদনকারীরা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা কানাডায় এসে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, যাদের আবেদনপত্র বিবেচনা করার জন্য রিফিউজি বোর্ডে পাঠানো হয়েছে, তাদের তালিকার শীর্ষ 4-এ বাংলাদেশের অবস্থান। প্রথম স্থানে অবশ্য রয়েছে ভারত। দর্শক, কানাডার রিফিউজি বোর্ড কর্তৃক প্রকাশিত জানুয়ারি থেকে মার্চ প্রথম 3 মাসের এই সংক্রান্ত যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান থেকে এই সব তথ্য পাওয়া গেছে। এই তথ্যগুলো আজ একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে গত কয়েক বছরে বিপুল সংখ্যক মানুষ বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভিজিটর ভিসা নিয়ে বা অন্যান্যভাবে কানাডায় এসেছেন, এসে অনেকেই থেকে যাবার জন্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছে। এবং এখানকার নিয়ম হচ্ছে যে কেউ এসে পোর্টে, মানে এয়ারপোর্টে কিংবা ল্যান্ড পোর্টে বর্ডার সার্ভিস এজেন্সিসের কাছে, সেখানে এসে প্রথম তারা রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন, কিংবা কানাডায় এসেও তারা রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। মূলত নিজ দেশে রাষ্ট্র কিংবা অন্যান্য কারণে তারা নিপীড়নের শিকার এবং নিজ দেশে জীবন হুমকির মুখে, এমন বক্তব্য দিয়েই রাজনৈতিক আশ্রয় চাওয়া হয়। এবং কানাডার রিফিউজি বোর্ড যে তালিকাটি প্রকাশ করেছে, সেই তালিকাটি তারা বলেছে Claims by country of alleged persecution 2024, অর্থাৎ যেসব দেশে পারসিকিউশনের অভিযোগে তারা ক্লেম করেছে তার একটি তালিকা তারা প্রকাশ করেছে। এবং জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত রিফিউজি বোর্ডের যে হিসাব, সেই হিসাবে দেখা যাচ্ছে প্রায় 46,693টি আবেদনপত্র তারা কানাডা রিফিউজি বোর্ডের কাছে রেফার করেছে, মানে তাদের কাছে পাঠিয়েছে। অর্থাৎ ইনিশিয়াল জাজমেন্টে, প্রাথমিক বাছাইয়ে তাদের কাছে মনে হয়েছে যে এই ক্লেমগুলো জেনুইন, অর্থাৎ তারা সত্যি সত্যি তার নিজ দেশে নিপীড়নের শিকার কিংবা সেখানে তাদের নিরাপত্তা মানে জীবন হুমকির সম্মুখীন, কাজেই তারা কানাডা রিফিউজি বোর্ডের কাছে পাঠিয়ে দিয়েছে যে তাদের আবেদনপত্রটি বিবেচনা করার জন্যে। কানাডা রিফিউজি বোর্ডের কাছে এই যে 46,693টি আবেদনপত্র পাঠানো হয়েছে, তার মধ্যে এখন মানে মার্চ মাস পর্যন্ত হিসাবে 11,082 জনের অ্যাসাইলাম আবেদন অ্যাকসেপ্টেড হয়েছে। এবং এই তালিকা থেকে দেখা যায় যে সর্বাধিক পরিমাণ আবেদনপত্র রিফিউজি বোর্ডে রেফার করা হয়েছে বা তাদের কাছে বিবেচনার জন্য পাঠানো হয়েছে, সেটি হচ্ছে ভারত থেকে 6,056 জন এবং তাদের 524 জনের, এই 3 মাসে 524 জনের আবেদনপত্র অ্যাকসেপ্টেড হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে মেক্সিকো, 5,825 জনের আবেদনপত্র পাঠানো হয়েছে রিফিউজি বোর্ডে, যেখান থেকে 889 জনের আবেদনপত্র অ্যাকসেপ্টেড হয়েছে, রিফিউজি আবেদন অ্যাকসেপ্টেড হয়েছে। তৃতীয় স্থানে রয়েছে নাইজেরিয়া। নাইজেরিয়া থেকে 5061 জনের আবেদনপত্র রিফিউজি বোর্ডে রেফার করা হয়েছে এবং তাদের 381 জনের আবেদনপত্র অ্যাকসেপ্টেড হয়েছে। দর্শক, জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসে বাংলাদেশের আবেদনকারীদের মধ্য থেকে 3016 জনের আবেদনপত্র বিবেচনার জন্য রিফিউজি বোর্ডের কাছে ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ডের কাছে পাঠানো হয়েছে এবং এই 3 মাসে 181 জনের আবেদনপত্র অ্যাকসেপ্ট করা হয়েছে। 26 জনের আবেদন রিফিউজ করা হয়েছে। এখনও 6000-এরও বেশি আবেদনপত্র রিফিউজি বোর্ডের কাছে পেন্ডিং আছে। পঞ্চম স্থানে অবশ্য রয়েছে পাকিস্তান। পাকিস্তানের মাত্র 1876 জনের আবেদনপত্র রিফিউজি বোর্ডের বিবেচনার জন্য পাঠানো হয়েছে, কিন্তু তাদের 654 জনের আবেদন অ্যাকসেপ্ট হয়েছে। দর্শক, অ্যাকসেপ্টেন্সের রেট যদি দেখা যায়, যদিও বাংলাদেশ চতুর্থ স্থানে, শীর্ষ চতুর্থ স্থানে বাংলাদেশের আবেদনকারী যারা রিফিউজি ক্লেম করেছেন কানাডায় এসে, রেফার করার ক্ষেত্রে যদিও বাংলাদেশ চতুর্থ স্থানে, শীর্ষ চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে, কিন্তু অ্যাকসেপ্টেন্সের জায়গায় তাদের রেশিওটা খুবই কম। বরং অন্যান্য অনেক দেশে যারা এই শীর্ষ 5 কিংবা শীর্ষ স্থানগুলোতে যারা আসতে পারেনি, এমন অনেক দেশের আবেদন অ্যাকসেপ্টেড হয়েছে বেশি। যেমন পাকিস্তান, পাকিস্তান যদিও পঞ্চম স্থানে রয়েছে, তার মাত্র 1876টি আবেদনপত্র বিবেচনার জন্য রিফিউজি বোর্ডের কাছে পাঠানো হয়েছে, কিন্তু সেখান থেকে 654 জনকে তারা রিফিউজি হিসাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। আবার ভারতের সর্বোচ্চ সংখ্যক 6056টি আবেদনপত্র পাঠানো হয়েছে, কিন্তু তাদের আবেদনপত্র সেখান থেকে 524 জনের অ্যাকসেপ্টেড হয়েছে। বাংলাদেশের অ্যাকসেপ্টেড হয়েছে 3000-এর মধ্যে মাত্র 181 জনের আবেদনপত্র। এই যে দেশগুলো দর্শক, প্রায় এরা সবাই মানে এখানে এসে রিফিউজি ক্লেম করার ক্ষেত্রে তারা যেই বিষয়টি বলেছেন সেটি হচ্ছে তারা নিজ দেশে রাষ্ট্রীয় নিপীড়নের শিকার কিংবা অন্যান্য ধর্মীয় কিংবা সামাজিক অন্য নিপীড়নের কারণে তাদের জীবন সেখানে হুমকির সম্মুখীন, সেই কারণে তারা কানাডায় এসে এই রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। সো দর্শক, আমি জাস্ট রিফিউজি বোর্ড যে তথ্যটি প্রকাশ করেছে সেখান থেকে জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসের তথ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। সামনে নিশ্চয়ই পরবর্তী তথ্যগুলো আবার যখন তারা প্রকাশ করবে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।